জুলাই যোদ্ধা নামে কোনো নাম অথবা কোনো কোম্পানী রেজিস্ট্রেশন করে কাউকে দেওয়া হয়নি। বাংলাদেশে গত বছরের গণ অভ্যুত্থানে যারা যেখান থেকে যে প্ল্যাটফর্মে যতটুকু অবদান রেখেছেন তারা সবাই কোনো না কোনো ফর্মে জুলাই যোদ্ধা। সে একটা গেঞ্জি পরে জুলাই যোদ্ধার ব্যানার নিয়ে আসুক বা না আসুক। দ্বিতীয়ত হচ্ছে যে এই জুলাই যোদ্ধা অথবা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি এগুলো বলে চেতনা বিক্রি করা, স্বীকৃতি, টাকা পয়সা, এগুলো কিন্তু একটা অসুন্দর জায়গা। যারা জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন, সবার ত্যাগ, তিতিক্ষা, কোরবানি সবকিছু অনেক গুরুত্বপূর্ণ একটা জাতির জীবনে, এবং এগুলো সবগুলোকে আমাদের মানে সম্মানের সাথে মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে। কিন্তু একাত্তরের ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগ যে ব্যবসাটা করে একাত্তরকে বিষয়ে তুলেছে, জুলাই চব্বিশ কিন্তু ঠিক একইভাবে সেই রকম একটা মানে অপছন্দের জিনিসে পরিণত না হয়। এই বাড়াবাড়িগুলো যেন কোনো প্ল্যাটফর্ম, কোনো প্ল্যাটফর্মের লোকরা না করেন, সেটা মাথায় রাখতে হবে।